ঘরে ঘরে ভর্তি রেশনের চাল ও আটার বস্তা, ক্যামেরা চালু হতেই পলাতক বাড়ির মালিক। নদিয়ার চাকদহের ঘটনা। রাজ্যের চালের দাম যখন আকাশ ছুঁই ছুঁই, ঠিক সেই সময় সাধারণ মানুষের ভরসা রেশনের চাল। বারবার অভিযোগ উঠেছে এই রেশনের চাল থেকে আটা সবই বেআইনিভাবে মজুত করে বাজারে চড়া দামে বিক্রি করছে বিভিন্ন রেশন ডিলাররা। সেই রকমই নদিয়ার চাকদহের কয়েকটি বাড়িতে দেখা গেল বেআইনিভাবে মজুত করা হয়েছে রেশনের চাল এবং আটার বস্তা, যা ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সেই বাড়ির মালিককে খোঁজ করতেই পলাতক তিনি। সরকারি নিয়ম অনুযায়ী রেশনের সামগ্রী শুধুমাত্র এফসিআই অনুমোদিত গোডাউনেই রাখা যায়, কিন্তু জানা যায় এই বাড়িতে দীর্ঘদিন ধরেই বেআইনিভাবে মজুত হতো এই রেশনের চাল ও আটা সহ বিভিন্ন সামগ্রী। আর তারপরেই সেই চাল ও রেশন সামগ্রী বাজারে চড়া দামে বিক্রি হয়। রাজ্যে যেখানে এখনও পর্যন্ত রেশন দুর্নীতি নিয়ে তদন্ত করছে সিবিআই, গ্রেপ্তার হয়েছিল খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সহ আরও অনেকেই, ঠিক তার মধ্যেই আবারও রেশন সামগ্রী নিয়ে এই দুর্নীতি সামনে আসতেই প্রশ্ন উঠছে, এ বঙ্গে কি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি জড়িয়ে গিয়েছে, যার ফলে এই দুর্নীতি বন্ধ করা সম্ভব হচ্ছে না? এই ঘটনা শুধু চাকদহ নয়, চাকদহ সহ নদিয়া জেলার বিভিন্ন জায়গায় দেখলেই পাওয়া যাবে এই একই রকমের ঘটনা।
কোথায়? লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা, সব ঢোক।
আমি জানি না স্যার কোনটা।
হ্যাঁ, সব পালিয়ে গেছে।
মালিক।
লাইট জ্বালা, লাইট, লাইট জ্বালা, লাইট জ্বালা।
জানি না কোথায় কোনটা, কিছুই না।
ওরে চাল, এটা এফসিআই চাল, পুরো রেশনের চাল। খোল, ওই সিটটা খোল, সব এফসিআই চাল, সব রেশনের চাল। ওরে বাবা, রেশনে আটা ভর্তি রে।
দেখুন, বিষয়টা আমাদের রাজ্যে দুর্নীতিতে ভর্তি, রেশন দুর্নীতি থেকে শুরু করে যেভাবে ডিলাররা যেভাবে চাল মজুত করছে এবং সেই চালগুলোকে যেইভাবে মানুষের কাছে চড়া দামে বিক্রি করছে, সেই দুর্নীতিটা আজকে রাজ্য সরকার ব্যর্থ। এবং রাজ্য সরকার, আমরা সাধারণ মানুষ যারা আছি তারা যেন আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই কারণে।
এটা ট্যাক্সের টাকা,
অবশ্যই আমাদের ট্যাক্সের টাকা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, আটা গম চাল সাধারণ মানুষের ট্যাক্সের টাকা।
আটা গম, বিভিন্ন মানুষের বাড়িতে, মানে অসাধু যারা ব্যবসা করে তারা মানুষের বাড়িতে বাড়িতে দেখুন স্টক করা, কি বলবেন?
এখানেও কল্যাণী থেকে করিমপুর যে কোনো রেশন ডিলারের বাড়িতে যান, দেখতে পাবেন এরকম স্টক করা আছে।
রেশন
সেখান থেকে চলে যাচ্ছে রাইস মিল, রাইস মিল থেকে মোটা চাল সরু চাল হয়ে আমাদের সাধারণ মানুষের চড়া দামে বিক্রি করছে।
আপনারা কি বলবেন?
এর জন্য কি বলবো, এদের রাজ্য সরকার কি করছে? রাজ্য সরকার দেখা উচিত এইসব বিষয়। রাজ্য সরকারের দুর্নীতির সাথে যুক্ত, এবার এই অসাধু ব্যবসায়ীদের রাজ্য সরকার মদত করছে, এটাই বলেছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ ঘোষ।